এটা হচ্ছে সত্তর আর পঁচাত্তর, এক দুই সত্তর টাকা আর তিন চার পঁচাত্তর টাকা।
আচ্ছা আচ্ছা, পঁচাত্তর টাকা অনলি, পঁচাত্তর টাকা। হ্যাঁ,
মাসি কাপড়, হ্যাঁ, হাতায় মৌসুমি হাতা দেওয়া থাকবে, একদম ফ্রি সাইজ।
মাসি কাপড়। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, খুবই গর্জিয়াস।
এই কাজ করা খুবই সুন্দর একটা কাজ করা প্রিন্টের মধ্যে।
হ্যাঁ,
এগুলো এসি কটন, আসলে এগুলো খুবই রানিং, অসংখ্য কালার আছে। এখানে চারটা, এক দুই তিন চারটা কালার আছে, এক দুই তিন চার। এরকম কাপড়টা খুবই আনকমন কাপড়, নতুন আসছে কিন্তু মার্কেটে, একদম ঈদ উপলক্ষে কাপড়টা আসছে।
আচ্ছা আচ্ছা, একদম আনকমন ভাই।
এটা হচ্ছে মুসলিম কটন কাজ, এই যে মালটা দেখছেন হাতে ফুল কাজ, এই যে দুই সাইডে হাতে কাজ, একদম এক্সক্লুসিভ করে চাচ্ছে যারা, তাদের জন্য এই মালগুলো।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে মাসি কাপড়, মাসি কাপড়ের মধ্যে খুবই চমৎকার একটা আইটেম। পিছনে সামনে যেমন পিছনে তেমন, এটা খুবই রানিং, খুবই রানিং।
আচ্ছা, খুবই রানিং চলতেছে আর কি।
এটা
আপনি কি ব্যবসা করার কথা ভাবছেন, কিন্তু কিভাবে শুরু করবেন তার সঠিক দিক নির্দেশনা পাচ্ছেন না? আমাদের Narail Tv ব্লগস প্রতিনিয়ত বাংলাদেশের বড় বড় হোলসেল মার্কেটগুলো ঘুরে ঘুরে আপনাদেরকে নতুন নতুন সন্ধান দিতে কাজ করে যাচ্ছে। তারই ধারাবাহিকতায় আজকে চলে এসেছি ওয়ান পিসের সর্ববৃহৎ পাইকারি মার্কেট লেডিস পার্ক মার্কেট। এখান থেকে খুবই কম দামে ওয়ান পিস ক্রয় করে অল্প সময়ে অধিক লাভবান হতে পারবেন। আমাদের উদ্দেশ্য আপনাদেরকে একটি সঠিক সন্ধান দেওয়া, আর আপনি সঠিক সন্ধানকে বেছে নিয়ে কিছু একটা করুন, এটাই আমাদের প্রত্যাশা। তো ভিউয়ার্স, আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী কোন পণ্য নিয়ে ভিডিও তৈরি করব তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভাই।
ভাই মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন তো প্রচুর পরিমাণে কালেকশন করেছেন ভাই রেডিমেডের ভাই।
জি ভাই, আমাদের এখানে এখন বর্তমানে মনে করেন যেহেতু সামনে ঈদ, তো ঈদ অনুযায়ী আর কি পার্টি ড্রেস, প্রোডাক্ট আইটেম, মানে ভালো ভালো কোয়ালিটির মালগুলো এখন বর্তমানে আমরা সংগ্রহ করছি, কালেকশন করছি, যাতে সামনে আপনাদের জন্য দিতে পারি।
জি জি ভাই, কালেকশন করছেন আর কি। আচ্ছা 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 বড় ভাই, কালেকশন তো অনেক কালেকশন করেছেন, সবই দেখাবো।
জি
দেখানোর আগে আমার কাস্টমাররা যখন আপনার শপে আসবে, শপে অ্যাড্রেসটা একটু বলে দিন ভাই, কীভাবে আসবে?
অবশ্যই, এটা হচ্ছে ঢাকা সদরঘাট, একদম বিআইপি গেটের সামনে আসলে আমাদের মার্কেটটা হচ্ছে লেডিস পার্ক হকার্স মার্কেট, মানে লেডিস মার্কেট আর কি মূলত।
জি জি, আচ্ছা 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 আচ্ছা,
এটা হচ্ছে আপনার লেডিস মার্কেটের পাঁচ নম্বর গলি, দুইশো ষাট নম্বর দোকান, ব্লক সি।
ব্লক সি, হ্যাঁ, দুই ষাট নাম্বার দোকান, উম্মে হাবিবা ফ্যাশন।
জি, দুইশো ষাট নম্বর দোকান, উম্মে হাবিবা ফ্যাশন।
হ্যাঁ, আচ্ছা বড় ভাই, ওকে বড় ভাই, তাহলে ফার্স্টে আমাদের কি দেখাচ্ছেন আপনি আজকে?
জি, দোকানের হচ্ছে উম্মে হাবিবা ফ্যাশন। আমি আজকে জাস্ট ছোট থেকে দেখাই,
ছোটো থেকে দেখাবেন? হ্যাঁ, কম দামি থেকে। আচ্ছা শুরু করেন ভাই। ওকে,
এগুলো হচ্ছে একদম বয়েল।
একবার বয়েল। হ্যাঁ, ওয়াও, হ্যাঁ হ্যাঁ, এই যে এক দুই তিন চার।
হ্যাঁ বয়েল, এগুলো সুতি কাপড়ের মধ্যে বয়েল, এক দুই তিন চার।
হ্যাঁ,
জি, কালার হবে সর্বনিম্ন তিনটা কালার।
কালার হবে সব তিনটা কালার হবে, ছয় পিসের বান্ডিল থাকবে।
আমাদের আজকে সবিজ বান্ডিল থাকবে এবং সর্বনিম্ন কালার থাকবে তিনটা।
আচ্ছা
আর মূলত আমাদের এগুলো পাইকারি হোলসেল, যেহেতু ছয়টা নিচে কেউ নিতে পারবে না, খুচরা বিক্রি করা হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে বড় ভাই,
এই যে এটা হচ্ছে এক দুই তিন চার, এটা হচ্ছে সত্তর আর পঁচাত্তর, এক দুই সত্তর টাকা আর তিন চার পঁচাত্তর টাকা।
আচ্ছা আচ্ছা, পঁচাত্তর টাকা অনলি, পঁচাত্তর টাকা। হ্যাঁ, আচ্ছা বড় ভাই, নেক্সট আমাদের কি দেখাচ্ছেন ভাই?
নেক্সট হচ্ছে জিরো, আরো দু একটা দেখাচ্ছি বিভিন্ন কোয়ালিটির।
এই আট আইটেম দেখেন ভাই, ওয়াও।
এটা হচ্ছে গ্রাউন্ডের মধ্যে,
আচ্ছা আচ্ছা, খুবই ঘের তাই না ভাই?
জি পুরোটা গ্রাউন্ড জিরো, এটাও এক দুই তিন চার।
বাচ্চাদের জন্য একদম। হ্যাঁ, খুবই চমৎকার আইটেম ভাই। প্রাইসটা কত ভাই?
এটা মাত্র একশো পাঁচ টাকা।
মাত্র একশো পাঁচ টাকা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা বড় ভাই, ওকে।
জি, এক দুই তিন চার একশো পাঁচ টাকা।
নেক্সট কি দেখাচ্ছেন আমাদের? এই আর একটা আইটেম দেখেন ভাই।
এগুলো হচ্ছে জিরো থেকে এক বছর পর্যন্ত গায়ে লাগবে।
আচ্ছা, এগুলো শোরুমে রাখলেই বিক্রি হবে তাই না ভাই?
জি, এগুলো এটা ইউনিটের কাপড়, খুব সুন্দর কাপড় ইউনিটের।
ইউনিটিয়া কাপড়। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা মাত্র একশো পাঁচ টাকা।
একশো পাঁচ টাকা অনলি।
জি, একশো পাঁচ টাকা।
ওকে বড় ভাই, প্রত্যেকটা কিন্তু ছয় পিসের বান্ডিল হবে।
সামনে কিন্তু অতিরিক্ত গরম এবং বয়েল কাপড়গুলো খুবই রানিং, খুবই সুন্দর।
আচ্ছা, এই একটা আইটেম দেখেন, এই একটা আইটেম দেখেন, খুবই চমৎকার ভাই।
এটার মধ্যে আরো পাঁচ সাতটা আইটেম আছে।
কাজ করা নাকি ভাই?
জি জি, এমব্রয়ডারি, পুরোটা এমব্রয়ডারি, নিখুঁত এমব্রয়ডারি।
কাজ করা নাকি ভাই? আচ্ছা, নিখুঁত এমব্রয়ডারি করা। হ্যাঁ, ওকে, মাত্র একশো দশ টাকা।
মাত্র একশো দশ টাকা এটা।
হ্যাঁ, ওকে,
এটার মধ্যে আরেকটা আছে পাঁচ টাকা। এগুলো অনেকগুলো ডিজাইন আছে পাঁচ টাকা দশ টাকার মধ্যে।
এগুলো ইমো কলে ফোন দিলে সব দেখাই দেবেন। হ্যাঁ,
আর আমাদের ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, যে কোনো নাম্বারে ফোন দিলে আমরা অবশ্যই আপনি ইমোতে হোয়াটসঅ্যাপে দেখাই দেবো।
আচ্ছা, ওকে বড় ভাই, নেক্সট কি দেখাচ্ছেন আমাদের?
নেক্সট এসি কটনের মধ্যে, এগুলো পুরো ঈদের কালেকশন এসি কটন, কোটি যেটা গাড়া মতো।
এসি কটন। হ্যাঁ, ওয়াও, খুবই চমৎকার ভাই।
এটা প্রাইস হচ্ছে একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। হ্যাঁ, আচ্ছা বড় ভাই, আচ্ছা ওকে।
জি, একশো বিশ টাকায় মালটা পেয়ে যাবেন আপনারা।
নেক্সট আমাদেরকে দেখাচ্ছেন,
জি, এটার মধ্যে একটা গ্রাউন্ড আছে।
এগুলো সব স্যাম্পল নাকি ভাই?
জি জি জি, অসংখ্য ডিজাইন আছে।
এই ভাই,
আমি আপনাকে যে কোনো রেটের দুই একটা দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, এগুলো দেখছেন কি কাজ করা দেখছেন?
এমব্রয়ডারি পুরোটা।
ছয় পিস কিরকম কাজ করা ভাই?
জি জি, ছয়টা কাজ করে এবং কালার হবে সর্বনিম্ন তিনটা।
আচ্ছা, এগুলো তো গিয়ার আছে তাই না ভাই?
জি জি, এটা প্রায় একশো পঁচিশ টাকা।
আচ্ছা, প্রাইসটা কত রাখছেন ভাই এগুলো? একশো পঁচিশ টাকা। হ্যাঁ, ওকে বড় ভাই, নেক্সট আমাদেরকে দেখাচ্ছেন ভাই।
নেক্সট হচ্ছে আপনার একটা কোটি দেখাচ্ছে এগুলোর মধ্যে, এটা মাসি কাপড়,
এই যে কোটি। হ্যাঁ, আচ্ছা, প্রাইসটা কত ভাই এটার?
এটা প্রাইসটা মাত্র একশো পনেরো টাকা।
একশো পনেরো টাকা। হ্যাঁ, এটা তো খুব চমৎকার ভাই।
জি, জিরো থেকে এক বছর পর্যন্ত লাগবে।
আচ্ছা বড় ভাই, ওকে। নেক্সটটা কি দেখাচ্ছেন?
নেক্সটে এটার মধ্যে একটা ঘাড়া আছে, ঘাড়া সিস্টেম, এটা স্ল্যাব বোর্ডের কাপড়, এগুলো নতুন কাপড় আছে মার্কেটে, মাত্র একশো বিশ টাকা।
আচ্ছা, প্রাইসটা কত ভাই? মাত্র একশো বিশ টাকা। এগুলো তো শোরুমে রাখলেই বিক্রি হবে ভাই, বাচ্চাদের তো খুবই গর্জিয়াস ভাই, কোয়ালিটি রং যাবে না এগুলো।
জি, এগুলার কোয়ালিটি খুবই মানসম্মত মাল, এগুলো শোরুমে বিক্রি করতে পারবে, যে কোনো জায়গায় বিক্রি করতে, যে কোনো স্টলে বিক্রি করতে পারবে, রং কস গ্যারান্টি।
আচ্ছা, এগুলো তো রং যাবে না তাই না ভাই? আচ্ছা বড় ভাই, ওকে। নেক্সট কি দেখাচ্ছেন আমাদের? এই যে আরেকটা আইটেম দেখেন,
একটা হচ্ছে তিন চার।
শোরুমে রাখলে বিক্রি হবে এগুলো, একদম চমৎকার আইটেম ভাই।
জি অবশ্যই, এই যে এটা মডেলটা দেখেন, এই সাইড দিয়ে কোটির সিস্টেম আছে, নিচে আবার গাড়া সিস্টেম আছে, মাত্র একশো দশ টাকা।
আচ্ছা আচ্ছা, বাবুদের খুব পছন্দ হবে এগুলো। হ্যাঁ ভাই, আচ্ছা একশো দশ টাকা।
জি, মাত্র একশো দশ টাকা এটা।
হ্যাঁ, এগুলো তো নর্মালি ভাই দুশো টাকা বিক্রি করা যাবে এগুলো সেট।
অবশ্যই আমরা জিরো এখানে দেখলাম, আর আপনারা ইমো হোয়াটসঅ্যাপে দিলে আমরা আরো অন্য ডিজাইন দেখাতে পারবো।
আচ্ছা, আরও অনেক ডিজাইন দেখাতে পারবেন। হ্যাঁ ভাই, আপনার যে কালেকশন ভাই, এত রাত ভর দেখাতে হবে ভাই, এত কালেকশন করছেন ভাই।
এখন দেখাচ্ছি আপনাদের,
আচ্ছা, এই যে একটা আইটেম দেখেন, এত স্যাম্পল ভাই।
এগুলো হচ্ছে তারপরে গ্রুপগুলো এক থেকে দুই বছর মেয়েদের গায়ে লাগবে।
এই একটা আইটেম দেখেন, আপনারা শুধু দেখেন, দেখে দেখে স্ক্রিনশট মারবেন, যেগুলো লাগবে আপনার ভাইকে স্ক্রিনশট দেবেন, সব সাইজ আছে, সাইজ নিয়ে কোনো টেনশন নাই, সাইজ নিয়ে কোনো টেনশন নাই।
না না, কোনো সমস্যা না। আর আমাদের এখানে কোনো মাল যদি রিজেক্ট থাকে সেক্ষেত্রে অবশ্যই আপনারা চেঞ্জ করতে পারবেন।
জি জি, চেঞ্জ করতে পারবেন। হ্যাঁ,
আর যদি আপনার ছয় পিস নেওয়ার পর বিক্রি করতে না পারেন ছয় পিস, তাহলে আপনি ছয় পিস রিটার্ন করে অন্য মাল নিয়ে যেতে পারবেন।
আচ্ছা, নতুন মাসলে নিতে পারবেন। হ্যাঁ, আচ্ছা, প্রাইস কত করে এগুলো ভাই?
জি জি, এটা ষোলো আঠারো বিশ, এটা প্রাইস মাত্র একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা। হ্যাঁ, আচ্ছা বড় ভাই, নেক্সট কি দেখাচ্ছেন আমাদের?
জি,
এই যে, আচ্ছা প্যান্ট আছে,
এগুলো সবগুলোর সাথে কিন্তু প্যান্ট আছে। আমি এখন তো প্যান্টগুলো দেখাচ্ছি না, সবগুলোর সাথে একটা প্যান্ট দেখা।
এই যে গেঞ্জি কাপড় প্যান্ট আছে, কোনোটা সুতি প্যান্ট আছে, সবগুলোর সাথে প্যান্ট হবে ষোলো আঠারো বিশ এবং জিরো।
সুতির প্যান্ট হবে। হ্যাঁ, আচ্ছা, খুবই আরামদায়ক পরে এগুলো। হ্যাঁ, আচ্ছা, এটা প্রাইসটা কত ভাই?
হ্যাঁ, এই একটা আছে ষোলো আঠারো বিশ, এটা প্রাইস হচ্ছে মাত্র একশো ষাট টাকা।
মাত্র একশো ষাট টাকা।
জি, বডি সিস্টেম দেওয়া এবং অনেক ডিজাইন দেওয়া।
খুবই চমৎকার, এই দেখেন খুবই চমৎকার। আচ্ছা বড় ভাই, নেক্সটে
নেক্সট হচ্ছে ষোলো আঠারো বিশের মধ্যে একটা গ্রাউন্ড আছে।
ষোলো আঠারো বিশের ভিতরে। হ্যাঁ, এই যে দেখেন গাউন দেখছেন,
হ্যাঁ, একটা গ্রাউন্ড, ফুল গ্রাউন্ড ফুল,
সেই আইটেম ভাই। এটা আপু মানে গোল্ড বাচ্চাদের পরালে একদম ফুটে উঠবে ভাই এগুলো।
এটা মাত্র দুশো দুশো টাকা। এটা এটা কিন্তু রেয়ন কাপড়।
আর এগুলো শোরুমে রাখলে বিক্রি হবে কিন্তু।
জি জি, এটা প্রাইস দুশো টাকা।
প্রাইসটা কত ভাই? দুশো টাকা। হ্যাঁ, আচ্ছা বড় ভাই, নেক্সট কি দেখাচ্ছেন? আমি কিন্তু জুম করে কাজ করে সবই দেখাই দিচ্ছি ভাই, একদম খুবই গর্জিয়াস কিন্তু। এই যে ভাইয়ের কিন্তু আইটেমের অভাব নাই, দেখেন বড় আইটেম ছোটো আইটেম সবই আছে। এই আট আইটেম।
এই একটা ষোলো আঠারো বিশ গ্রাউন্ড, এটা ওটার থেকে এটা প্রাইস কম, এটা একশো সত্তর টাকা।
আচ্ছা গাউন, হ্যাঁ, আচ্ছা একশো সত্তর টাকা। হ্যাঁ, আচ্ছা বড় ভাই, ওকে ওকে।
জি, ষোলো আঠারো বিশ গ্রাউন্ড একশো সত্তর টাকা।
নেক্সটে এই আর আইটেম দেখেন।
এই একটা এটা গাড়ার মধ্যে গ্রাউন্ড দেওয়া, আবার এখানে কোটি সিস্টেম আছে।
ও আচ্ছা, প্রাইসটা কত করে?
এটা প্রাইস হচ্ছে মাত্র একশো আশি টাকা,
আচ্ছা ওকে, খুবই চমৎকার আইটেম ভাই।
মাত্র একশো আশি টাকা।
আচ্ছা ভাই, আইটেমগুলো খুব আনকমন ভাই, খুবই গর্জিয়াস গর্জিয়াস আইটেম ভাই।
আমি আপনাদের মনে করেন দশটার মধ্যে একটা দেখ।
এগুলো শোরুমে রাখলেই বিক্রি হবে ভাই।
নেক্সট ষোলো আঠারো বিশ ইউনিটের কাপড়, কাপড়টা ইউনিটের খুবই চমৎকার কাপড়, একদম কম প্রাইসের মধ্যে।
ষোলো আঠারো বিশ। হ্যাঁ, ওয়াও, খুবই চমৎকার আইটেম তো ভাই, একদম কম প্রাইস। হ্যাঁ,
এই ষোলো আঠারো বিশ মাত্র একশো দশ টাকা, এটা দুশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবে।
মাত্র একশো দশ টাকা ভাই। চোখ বুজে দুশো টাকা বিক্রি করা যাবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এগুলো কিছু কম রেটে মাল আছে যেগুলো দোকানে বিক্রি করতে পারে, ফুটে পাতে বিক্রি করতে পারবে। এই মালগুলো সব জায়গায় বিক্রি করতে পারবে।
আচ্ছা আচ্ছা ওকে। নেক্সট ভাই, এই দেখেন
একটু অস্থির একটা মাল, কাপড় ভালো মধ্যে একটা সে একটা মাল, খুব সুন্দর একটা দারুণ একটা মাল।
অস্থির। হ্যাঁ ভাই, বাবুদের পড়ালেই সেই লাগবে ভাই এগুলো।
এই ষোলো আঠারো মালটা দেখেন, খুব চমৎকার মালটা।
আচ্ছা
এগুলো আবার শোরুমের মাল, প্রাইসটা মাত্র দুশো তিরিশ টাকা।
আচ্ছা, প্রাইসটা কত ভাই? দুশো তিরিশ টাকা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা ওকে।
জি, খুব সুন্দর মাল।
এর মধ্যে সাইজ দেওয়া যাবে নাকি ভাই?
হ্যাঁ, ষোলো আঠারো বিশ তিনটা সাইজ থাকবে এবং কালার থাকবে তিনটা।
আচ্ছা, ষোলো আঠারো বিশ, কালার থাকবে তিনটা। ওকে বড় ভাই, নেক্সট দেখান।
নেক্সট আর একটা চমৎকার আইটেম, এই আইটেমটা খুবই রানিং, খুবই রানিং।
আচ্ছা, খুবই রানিং চলতেছে আর কি।
এটা জিরো সাইজ আছে, ষোলো বিশ আছে, বাইশ ছাব্বিশও আছে, আঠাশ ত্রিশ বত্রিশও আছে।
এই দেখেন। আচ্ছা আচ্ছা, একটু একটু চোখে ধরেন।
আমি আপনাদের কাছে একটা দেখাচ্ছি,
হ্যাঁ, এই দেখেন খুবই গর্জিয়াস।
ষোলো আঠারো বিশটা দেখাচ্ছি, দুশো চল্লিশ টাকা।
আচ্ছা, প্রাইসটা কত ভাই? দুশো চল্লিশ টাকা। ওয়াল বডিতে কাজ করা, তাই না ভাই?
এই আইটেমটা কিন্তু সব গ্রুপ আছে।
ওয়াল বডিতে কাজ করা কিন্তু, ঠিক আছে।
জি, পুরোটা এখানে এমব্রয়ডারি কাপড়, এখানে এমব্রয়ডারি, সব এমব্রয়ডারি দেওয়া।
এই দেখেন। আচ্ছা ভাই, ওকে, নেক্সট কি দেখাচ্ছেন আমাদের? আর আমরা এখন স্যাম্পল দেখাচ্ছি, প্রত্যেকটা মালে ছয় পিসের কালার হবে। হ্যাঁ, আচ্ছা ওকে, এই একটা আইটেম দেখেন, কোটি, হ্যাঁ,
জি, একটা কোটির মধ্যে দেখাচ্ছি, কোটি গ্রাউন্ড দেখাচ্ছি, এখন কোটি দেখাচ্ছি।
ওয়াল বডিতে কাজ করা।
হ্যাঁ হ্যাঁ, এটা এমব্রয়ডারি, এই যে পিছনে কিন্তু সেম কালার,
আচ্ছা, প্রাইসটা কত ভাই?
খুবই চমৎকার একটা মাল। এটা প্রাইস মাত্র দুশো দশ টাকা।
ভাই এগুলো কত বিক্রি হবে খুচরা বাজারে ভাই? এগুলো
সর্বনিম্ন তিনশো, সাড়ে তিনশো, চারশো।
তিনশো সাড়ে তিনশো টাকা বিক্রি হবে। হ্যাঁ,
সব দোকানদার আছে এখন, যে যেভাবে কথা বলতে পারবে নিতে পারবে।
আচ্ছা, মানে
কাস্টমার মাল পছন্দ হইলে দাম ঠেকবে না, ভালো মাল তো দামে ঠেকবে না অবশ্যই।
আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই ভাই, আর পছন্দ হবেই ভাই। আচ্ছা, এই আট আইটেম দেখেন।
একটা আছে আপনার একটা ষোলো আঠারো বিশ, এগুলো একদম ফেন্সি কাপড়ের মধ্যে খুব চমৎকার একটা মাল। এই যে মালটা দেখা যাচ্ছে, এই যে খুবই একটা চমৎকার মাল।
আচ্ছা, খুবই চলতেছে তাই না ভাই? একদম।
খুব সুন্দর একটা মাল, ষোলো আঠারো বিশ, এটা প্রাইস মাত্র দুশো পঞ্চাশ টাকা।
প্রাইসটা কত ভাই এগুলো? মাত্র দুশো পঞ্চাশ টাকা। হ্যাঁ আচ্ছা বড় ভাই ওকে। নেক্সট কি দেখাচ্ছেন আমাদের? এই আট আইটেম দেখেন, বাইশ ছাব্বিশ।
নেক্সট হচ্ছে বাইশ ছাব্বিশ দেখাবো।
হ্যাঁ ওকে দেখান।
জি, মানে এটা বড় গ্রুপটা দুই থেকে চার বছর যেগুলো লাগবে, যাদের যে মেয়েদের দুই থেকে চার বছর তাদের জন্য এগুলো।
আচ্ছা এই একটা আইটেম দেখেন, লিলেনের ভিতরে।
এটা লিলেনের মধ্যে, বুঝছেন?
হ্যাঁ অল বডিতে প্রিন্ট, তাই না ভাই?
হ্যাঁ, এগুলো ছোট আছে ষোলোগুলোতে। হ্যাঁ, এটা লিলেন কাপড়।
প্রিন্টগুলো তো উঠবে না নাকি ভাই?
না না না, মোটামুটি ভালো কাপড়টা, একশো বিশ টাকা মাত্র।
আচ্ছা প্রাইসটা কত ভাই এটার? একশো বিশ টাকা। হ্যাঁ আচ্ছা বড় ভাই ওকে।
এটা ষোলো বিশ টাকা, একশো দশ টাকা।
আচ্ছা ওকে। আর আইটেম দেখেন ভাই, আপনার তো আইটেমের অভাব নাই ভাই।
দুই একটা আইটেম দেখাচ্ছি মাত্র ভাই, অল্প কটা দেখাচ্ছি, সময় যেহেতু কম আপনাদের, দু একটা আইটেম দেখাচ্ছি আমি।
এই যে একটা আইটেম দেখেন,
এটা গ্রাউন্ড বাইশ ছাব্বিশ, বাইশ চব্বিশ ছাব্বিশ, এটা প্রাইস মাত্র একশো সত্তর টাকা।
প্রাইসটা কত ভাই? একশো সত্তর টাকা। হ্যাঁ আচ্ছা আচ্ছা
জি, এই একশো সত্তর টাকা আপনারা এমব্রয়ডারি দিয়ে গাউনটা পেয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা ওকে বড় ভাই নেক্সট।
আর আমাদের এখানে অনেকে আসে, দেখা যায় ঠিকানা জিজ্ঞেস করে, আবার কীভাবে মাল নেবো, কন্ডিশন নিতে পারবে।
আচ্ছা
হ্যাঁ, কন্ডিশনের মাধ্যমে আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায়, একা যেখান থেকে আসবে বাংলাদেশের চৌষট্টি জেলায় যে কোনো কুরিয়ার সার্ভিসে আমরা মাল পাঠাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা এই একটা আইটেম দেখেন, একদম চমৎকার কিন্তু।
একটা হচ্ছে বাইশ চব্বিশ ছাব্বিশ
আচ্ছা আচ্ছা
কোটি দিয়া।
খুবই গর্জিয়াস তাই না ভাই এগুলো?
জি জি, কোটি দেওয়া, রেটও সেভ আছে, মাত্র মাত্র একশো নব্বই টাকা, মাত্র একশো নব্বই টাকা ভাই।
আচ্ছা প্রাইস কত করে ভাই এগুলো? জি ভাই মাত্র একশো নব্বই টাকা। ওকে বড় ভাই নেক্সট টাইম দেখে দেখাচ্ছেন ভাই।
নেক্সট হচ্ছে গ্রাউন্ড কাপড় দিয়ে খুবই চমৎকার একটা মাল, কম প্রাইসের মধ্যে আর কি।
এই যে একটা আইটেম দেখেন, আচ্ছা খুবই চমৎকার তাই না ভাই?
জি জি,
শোরুমে রাখলে এগুলো বিক্রি হবে। প্রাইসটা কত ভাই?
মাত্র একশো সত্তর টাকা।
মাত্র একশো সত্তর টাকা। হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে।
জি, মাত্র।
নেক্সট দেখান, এই আট আইটেম দেখেন,
যারা একটু ভালো গেটআপের মাল নেবেন বাইশ চব্বিশ ছাব্বিশ, তাদের জন্য এই মালগুলা।
এই যে মালগুলো। হ্যাঁ
এগুলো মনে করেন দোকানে রাখলে কাস্টমার নিজে খুঁজে নিবে এই মালগুলো।
আচ্ছা প্রাইস কত করে ভাই এগুলো?
এটা প্রাইস মাত্র দুশো সত্তর টাকা।
দুশো সত্তর টাকা।
বাইশ চব্বিশ ছাব্বিশ কোটি দেওয়া, এবং এই কাপড়টা হচ্ছে স্ল্যাব বডি কাপড়।
আচ্ছা জি জি সেরাপুরি কাপড়। হ্যাঁ
জি, মালটা খুব রানিং, মাত্র দুশো সত্তর টাকা।
আচ্ছা আচ্ছা ওকে। এই যে আরেকটা আইটেম দেখেন, আইটেম দেখছেন, আইটেমের অভাব নাই, কালেকশন তো অনেক কালেকশন ভাই আপনার।
এই যে এটা কোটির মডেল ভিন্ন, জি কোটি মডেলটা ভিন্ন। এই মালটা খুবই চলতেছে, এই মাল কোয়ালিটিগুলো খুবই রানিং, মাত্র দুশো আশি টাকা, মাত্র দুশো আশি টাকা।
আচ্ছা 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 প্রাইসটা কত করে ভাই? কত? দুশো আশি টাকা। হ্যাঁ আচ্ছা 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 ভাই নেক্সট কি দেখাচ্ছেন আমাদের?
বাইশ চব্বিশ ছাব্বিশ। নেক্সট হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে আপনার স্ল্যাব বডি কাপড়, খুবই চমৎকার ডিজাইনটা, ডিজাইনটা দেখেন,
আচ্ছা আচ্ছা কত করে ভাই এটা?
প্রাইস মাত্র দুশো আশি টাকা।
দুশো আশি টাকা।
জি ভাই, একটু তাড়াতাড়ি করছি, হ্যাঁ কয়টা মাল দেখাচ্ছি আপনাদেরকে।
ওকে আচ্ছা আচ্ছা এই একটা আইটেম দেখেন।
আর নাহিদ ভাই, এই মনে করেন আমাদের এখান থেকে এই যে মালগুলো নিবে, মাত্র যদি ছয় পিস ছয় পিস করে আপনার পাঁচ ছটা মডেল নেয়, পাঁচ দশ হাজার টাকা মাল নিলে আপনার নতুন ব্যবসা করতে পারবে।
জি জি তাই নাকি ভাই?
অনেক মনে অনেক উদ্যোক্তা দাদা নিজে ব্যবসা করতে চায়, কিন্তু জায়গা চিনে না, কিভাবে মাল কিনবে, কোথায় কিনবে জানে না।
মা জি জি আচ্ছা
আপনি ভিডিও যারা দেখবে পাঁচ হাজার টাকা থেকে দশ হাজার টাকা মাল নিলে তারা নতুন করে ব্যবসা শুরু করতে পারবে, আস্তে আস্তে শুরু করতে পারবে পারবে।
নতুন শুরু করতে পারবে। আচ্ছা আচ্ছা আস্তে শুরু করতে পারবে। হ্যাঁ এটা কিন্তু খুবই গর্জিয়াস ভাই।
জি, এক দৌড়ে কিন্তু কেউ বড় লোক হয় না, আস্তে আস্তে শুরু করলেই সম্ভব।
আচ্ছা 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 এটা প্রাইসটা কত ভাই?
এটা প্রাইস বাইশ চব্বিশ ছাব্বিশ, এর প্রাইস মাত্র তিনশো বিশ টাকা।
দুশো বিশ টাকা। হ্যাঁ ওকে বড় ভাই নেক্সট কি দেখাচ্ছেন আমাদের?
নেক্সট এটার মধ্যে আরেকটা মডেল দেখাচ্ছি,
এই আটটা মডেল দেখেন, খুবই গর্জিয়াস তাই না ভাই?
তিনশো বিশ টাকার মধ্যে আরেকটা
আচ্ছা, প্রাইসটা কত ভাই?
তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা। হ্যাঁ। আচ্ছা বড় ভাই, আমার তো অনেক কাস্টমার আছে ঢাকার বাইরে, সবে আসতে পারবে না, ঠিক আছে?
খুব চমৎকার। জি জি অবশ্যই।
তারা কীভাবে প্রোডাক্ট নেবে আপনার কাছ থেকে?
তারা অবশ্যই আপনার কুরিয়ার মাধ্যমে নিতে পারবে।
আচ্ছা
আমাদেরকে দেখা যায় পাঁচ দশ হাজার টাকা বিল করলে আমাদেরকে এক হাজার টাকা দাও, দুই হাজার টাকা বুকিং দিয়ে দিলে, বিকাশে দিয়ে দিলে বাকিটা আমরা কন্ডিশন দিয়ে দিব।
আচ্ছা, কন্ডিশনও দিয়ে দেন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
আর বিশেষ করে বিশেষ করে যারা আসবে তাদের আসলেই বেটার, আসলে দেখে নিতে পারবে, আমাদের দোকান দেখবে, মাল দেখে নিতে পারবে, সেটাই বেটার হয়।
আচ্ছা, আর সে শপে দেখে মাল দেখে শুনে পছন্দ করে নিতে পারবে। হ্যাঁ, আচ্ছা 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 বড় ভাই, আপনার মালের কোয়ালিটি ভালো আছে ভাই, এগুলো আশা লাগবে না ভাই, খুবই চমৎকার আইটেম ভাই এগুলো।
তারপর আসলে আমরা খুশি হই
ভাই রিকোয়েস্ট ভাই, কাস্টমার যেটা চাবে সেটা দেবেন কিন্তু, ঠিক আছে?
অবশ্যই। না, এটা একদম কারেক্টলি ভাই, ব্যবসা কোনো একদিনের না।
আচ্ছা আচ্ছা, অবশ্যই ভাই। নেক্সট কি দেখাচ্ছেন আমাদের?
নেক্সট হচ্ছে এটা বড় গ্রুপ আঠাইশ তিরিশ বত্রিশ,
বড় গ্রুপ। হ্যাঁ, আচ্ছা, এই একটা আইটেম দেখেন,
এই আঠাশ তিরিশ বত্রিশ গ্রাউন্ড
গাউন। হ্যাঁ, খুবই চমৎকার ডিজাইন,
মাত্র তিনশো আশি টাকা।
অল বডিতে কাজ করে না ভাই? আচ্ছা আচ্ছা,
মাত্র তিনশো আশি টাকা, তিনশো আশি টাকায় মালটা পেয়ে যাচ্ছেন।
কত ভাই? তিনশো আশি টাকা।
জি,
আচ্ছা বড় ভাই, নেক্সট প্রচুর আইটেম রয়েছে আপনার, এই যে দেখেন একটা আইটেম দেখেন, ওয়াও।
এই আরেকটা আইটেম, খুবই চমৎকার একটা আইটেম। এর পিছনে সামনে যেমন পিছনে তেমন, এর পিছনে সব।
আচ্ছা, প্রাইসটা কত করে ভাই?
এটা প্রাইস হচ্ছে মাত্র তিনশো তিনশো টাকা ধরবো, তিনশো দশ টাকা বিক্রি করি, তিনশো তিনশো টাকা ধরবো, দশ টাকা বাদ।
আচ্ছা, শোরুমে রাখলে বিক্রি হবে এগুলো। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে।
জি জি অবশ্যই। মানে এই মালগুলো কোনো টেনশন নাই, এগুলো কোন, হ্যাঁ এটা সাইজ আছে বাইশ ছাব্বিশে দেখাইছি না, এটা রং কস গ্যারান্টি।
সাইজ দেওয়া যাবে, আর রং তো যাবে না। আচ্ছা বড় ভাই, ওকে নেক্সট দেখান।
কোনো মালের সমস্যা সেটা আমরা আছি, আপনার কোনো টেনশন নাই, টেনশন আমাদের।
আচ্ছা বড় ভাই, এই একটা আইটেম দেখেন, সেই একটা আইটেম, খুবই গর্জিয়াস ভাই। এই দেখেন অল ওভার বডিতে কাজ করা কিন্তু, ঠিক আছে?
একদম ফুল গ্রাউন্ড, এটা আঠাশ ত্রিশ বত্রিশ ফুল গ্রাউন্ড, মাত্র হচ্ছে আপনার তিনশো আশি টাকা।
আচ্ছা, ফুল গাউন। হ্যাঁ, আচ্ছা, ওকে ওকে, এর মধ্যে কালার সাইজ সবই দেওয়া যাবে।
হ্যাঁ কালার তিনটা করে থাকবে, আপনার বান্ডিল দেখলে দেখতে পারবেন এই মুহূর্তে কালার দেওয়া থাকবে।
আচ্ছা আচ্ছা,
কালার সর্বনিম্ন তিনটা, যারা পাইকারি পেয়েছে তারা অবশ্যই এগুলো জানে, আর যারা নতুন অবশ্যই আমার সাথে যোগাযোগ করলে আমি ভালো একটা পরামর্শ দিব, সমস্যা নেই।
এই আর একটা আইটেম দেখেন, সেই একটা আইটেম ভাই। আচ্ছা,
এই একটা ঘাড়া আছে আঠাশ ত্রিশ বত্রিশ, জি ঘাড়াটা গ্রাউন্ডটা খুব ভালো আছে, প্রাইস মাত্র চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা।
গারারা। হ্যাঁ, আচ্ছা, প্রাইসটা কত ভাই? আচ্ছা, প্রাইস একশো চারশো বিশ টাকা। মালের কোয়ালিটি মানে আপনার মাল সব শোরুম কোয়ালিটি মাল, সব শোরুম কোয়ালিটি মাল।
হ্যাঁ এগুলো কোয়ালিটি আসলে ভালো, কোয়ালিটি মাল সম্ভবত তো শোরুম কোয়ালিটি মাল এগুলো।
হ্যাঁ, আচ্ছা বড় ভাই, নেক্সট।
আঠাশ ত্রিশ বত্রিশ আরেকটা মাল দেখাচ্ছি, তারপরে যেটা বড় মাল দেখেন, চমৎকার একটা সিস্টেমটা দেখেন কোডের,
আচ্ছা, আঠাশ থেকে বত্রিশ, এই একটা মাল দেখেন, ওয়াও। প্রাইস কত করে ভাই এগুলো?
এটা চারশো বিশ টাকা ধরবো এটা।
চারশো বিশ টাকা। হ্যাঁ, আচ্ছা ওকে।
আমরা কিন্তু দশ টাকা বিক্রি বেশি করে আপনার যদি চ্যানেলে দেখবে দশ টাকা ছাড়িয়ে দিতে আসি।
এই একটা আইটেম দেখেন, তিরিশ থেকে চল্লিশ।
এগুলো হচ্ছে তিরিশ থেকে চল্লিশ। হ্যাঁ বড়গুলা যেগুলো আপনার পাঁচ থেকে দশ বছর পরাত লাগবে, এগুলো হচ্ছে ওই মেয়েদের।
হ্যাঁ, আচ্ছা, খুবই চমৎকার ভাই।
এগুলো একটু কম রেট প্রাইসের মধ্যে এগুলো আছে, রেওয়ান কাপড় দিয়ে।
আচ্ছা, প্রাইস কত করে ভাই?
এটা প্রাইস মাত্র দুশো চল্লিশ টাকা।
দুশো চল্লিশ টাকা। হ্যাঁ,
এই মালটা আপনার দুশো চল্লিশ টাকা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা বড় ভাই, ওকে। নেক্সট কি টাকা আছে আমাদের?
নেক্সট এটার মধ্যে আরেকটা মাল আছে, এই যে এটা এটা হচ্ছে মাসি কাপড়, মাসি কাপড়ের মধ্যে।
আচ্ছা,
এটা প্রাইস হচ্ছে মাত্র দুশো তিরিশ টাকা।
দুশো তিরিশ টাকা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা
জি তিরিশ থেকে চল্লিশ মাত্র দুশো চল্লিশ, দুশো তিরিশ টাকা হলে আপনি এই মালটা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, ওকে।
তারপর আমি একটা গ্রাউন্ড দেখাবো, কম দামে দুইটা মাল দেখাচ্ছি, একটা গ্রাউন্ড দেখান।
এক একটা সাইজের এক একটা মাল কিন্তু, জি এটা ফুল, একদম ফুল, এই যে দেখতে পাচ্ছেন ফুল।
অনেক গের তাই না ভাই এগুলো? কত করে ভাই এগুলো?
এটা মাত্র তিনশো তিরিশ টাকা,
তিনশো তিরিশ টাকা। হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে।
একদম লং তিরিশ চল্লিশ গ্রাউন্ড।
আচ্ছা ওকে, নেক্সট কি দেখাচ্ছেন আমাদের?
নেক্সট হচ্ছে একটা গাড়া দেখাচ্ছি।
গারারা। হ্যাঁ ভাই গারারা একদম হিট ভাই।
জি গারারা, হ্যাঁ এই যে দেখেন
এই যে দেখেন শোরুমে রাখলে এগুলো বিক্রি হবে।
গারারার এমব্রয়ডারি দেখেন, চমৎকার একটা এমব্রয়ডারি,
আচ্ছা আচ্ছা এমব্রয়ডারি দেখেন।
মাত্র তিনশো সত্তর টাকা।
আচ্ছা আচ্ছা
তিরিশ থেকে চল্লিশ মাত্র তিনশো সত্তর টাকা।
আচ্ছা ওকে, নেক্সট দেখেন। প্রচুর পরিমাণে ভাইয়ের কাছে কালেকশন হচ্ছে, প্রচুর পরিমাণে কালেকশন।
এই যে এই মালগুলো অনেকে যারা শোরুমে বিক্রি করে, ভালো শোরুমে বিক্রি করে তারা অবশ্যই চিনবেন।
এই একটা আইটেম দেখেন, ওয়াও।
এই যে এসকে মিয়ার মাল, টিকিট থাকবে, কোনো ডুপ্লিকেট করার কিছু নাই, যে মাল দেখবেন ওই মালে নেবেন। শোরুমে আসলে খুব বেটার হয় আর কি।
কত করে ভাই প্রাইস?
এটা প্রাইস মাত্র চারশো বিশ টাকা।
কত করে ভাই? চারশো বিশ টাকা। হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে।
জি, এটার মধ্যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এরকম আরো অনেকগুলো ডিজাইন আছে, বলবো না, অনেকগুলো ডিজাইন আছে, দশ পনেরো বিশটা বেশি ডিজাইন আছে, বুঝছেন? যারা আমাদের এই মুহূর্তে নক করবেন তারা তাদেরকে ছবিগুলো দিয়ে দেবো আমরা।
খুবই চমৎকার চমৎকার আইটেম ভাই আপনার।
এই যে এগুলো কালার হবে চারটে করে কালার,
আচ্ছা প্রাইসটা কত ভাই?
একই রেট চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা। হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে।
এই কোটির মধ্যে যারা নেবেন কোটির মধ্যে নিতে পারবেন, একদম এক্সক্লুসিভ কোটি চাচ্ছে যারা, তাদের জন্য এই মালগুলা খুবই সুন্দর কোটির মধ্যে এগুলা কালার খুব চমৎকার কালার।
আচ্ছা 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 ওকে।
এই যে এটা চারশো তিরিশ টাকা।
প্রাইস কত করে ভাই এগুলো? চারশো তিরিশ টাকা। ওকে বড় ভাই, নেক্সট কি দেখাচ্ছেন আমাদের?
এই কোটিটার মধ্যে আর আরেকটা মাল দেখাচ্ছি,
আর ও দেখেন, এই দেখেন ভাই, আপনার তো মালের অভাব নাই ভাই। এই দেখেন সেই সেই কালেকশন ভাই।
দুইটা করে স্যাম্পল, মাত্র দুইটা করে খুলছি, দুইটা ডিজাইনের, আর এরকম আরো একটা ডিজাইনে মনে করেন দশ পনেরোটা ডিজাইন আছে একটা মালের, একই রেটে এটা চারশো তিরিশ টাকা।
আচ্ছা প্রাইসটা কত করে ভাই এগুলো? কত ভাই? চারশো তিরিশ টাকা।
জি
আচ্ছা এগুলো তো ভাই সাতশো আটশো টাকা বিক্রি করে দেবেন নর্মালি এগুলো খুচরা বাজারে।
অবশ্যই ভাই, এই যে হাতে হাতে কাজ, এই যে মালটা দেখছেন হাতে ফুল কাজ, এই যে দুই সাইডে হাতে কাজ, খুবই একটা গাটাওয়ালা মাল না, কলার দেওয়া থাকবে, এক্সক্লুসিভ একটা মাল।
ওকে বড় ভাই, নেক্সট কি দেখাচ্ছেন আমাদের?
নেক্সট যারা আরো ভালো চাচ্ছে, যাদের জন্য আরো ভালো দেখতে চায় তাদের জন্য এই মাল।
এই একটা মাল দেখেন, অনেক গেরে এগুলো তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ, অনেক গিয়ার এবং নিচে দেখছেন কাজ করা, খুবই সুন্দর একটা কাজ করা প্রিন্টের মধ্যে।
আচ্ছা ওকে, খুবই গর্জিয়াস। হ্যাঁ আচ্ছা প্রাইস কত করে?
হ্যাঁ, আনকমন ডিজাইন আর কি এগুলো।
প্রাইস কত করে ভাই এগুলো?
এটা প্রাইস মাত্র চারশো সত্তর টাকা।
চারশো সত্তর টাকা। হ্যাঁ আচ্ছা বড় ভাই ওকে।
এগুলোর মধ্যে বড়গুলো দেখাচ্ছি এবার।
ভাই বড়গুলো আবার, হ্যাঁ মালের সাইজ আছে ভাই, মালের কোয়ালিটিও আছে ভাই।
জি,
এই একটা মাল দেখেন।
এগুলো হচ্ছে আগে তিরিশ চল্লিশ দেখাচ্ছি, এগুলো হচ্ছে বিয়াল্লিশ চুয়াল্লিশ ছেচল্লিশ, মানে দশ থেকে যারা, জি জি আমার সব গ্রুপ আছে একদম বড় পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, স্টেপ বাই স্টেপ সাইজ আছে ভাই ভাই। আচ্ছা এই দেখেন বাচ্চাদের থেকে শুরু করে জিরো থেকে বড় থেকে সব পর্যন্ত
আমাদের এখানে হচ্ছে আপনার পরাগ আইটেমগুলো মেয়েদের, আবার পার্টি ড্রেসগুলা
খুবই চমৎকার চমৎকার আইটেম ভাই। এই যে দেখেন মালটা দেখছেন একদম গর্জিয়াস ভাই খুবই।
বিয়াল্লিশ চুয়াল্লিশ ছেচল্লিশ, এটা মাত্র পাঁচশো তিরিশ টাকা।
আচ্ছা আচ্ছা প্রাইসটা কত ভাই? পাঁচশো তিরিশ টাকা। হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে। নেক্সট কি দেখাচ্ছেন আমাদের?
নেক্সট হচ্ছে কাপড়টা খুবই আনকমন কাপড়, নতুন আসছে কিন্তু মার্কেটে, একদম ঈদ উপলক্ষে কাপড়টা আসছে।
এই একটা মাল দেখেন ভাই, একদম আনকমন ভাই।
এটা হচ্ছে মুসলিম কটন, কাপড়টা হচ্ছে পিছলা পিছলা মুসলিম কটন।
আচ্ছা আচ্ছা মুসলিম কটন। হ্যাঁ আচ্ছা আচ্ছা মামা আচ্ছা আমাদের খুবই চমৎকার।
জি, খুবই চমৎকার কাপড়টা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা। হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে।
জি,
এর মধ্যে কালার হবে তাই না ভাই? আবার সাইজ।
কালার হবে সর্বনিম্ন তিনটা, আপনি কালার দেখলে দেখতে পারবেন, সর্বনিম্ন তিনটা কালার।
আচ্ছা আচ্ছা ওকে না ভাই।
এই যে আমাদের এখানে কালার একটা মাল কালার দেখা যায় আপনাদের, এরকম অসংখ্য কালার আছে।
আচ্ছা আচ্ছা ওকে।
যে এখানে চারটা, এক দুই তিন চারটা কালার আছে, এক দুই তিন চার, এরকম পিছনে সবগুলো কালার আছে।
আচ্ছা আচ্ছা ওকে ওকে বড় ভাই, এই একটা মাল দেখেন,
এই একটা মাল হচ্ছে নিচে পাইপ দেওয়া, নিচে পাইপ দেওয়া দেখছেন, খুব সুন্দর একটা মাল।
শোরুমে রাখলে এগুলো বিক্রি হবে তাই না ভাই? আচ্ছা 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 আচ্ছা
বিয়াল্লিশ চুয়াল্লিশ ছেচল্লিশ, এগুলো হচ্ছে বারো থেকে চোদ্দো পনেরো বছর পর্যন্ত লাগবে। এটা এটা প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো আশি টাকা।
আচ্ছা, প্রাইস কত করে ভাই? পাঁচশো আশি টাকা। হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে। নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
নেক্সট হচ্ছে বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন।
বান্ন চুয়ান্ন ছাপ্পান্ন। হ্যাঁ
হ্যাঁ, যারা একটু কম রেটে বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন চাচ্ছেন, এগুলো একটু কাঁচা সাইজের মধ্যে, রেট কমের মধ্যে, এগুলো একদম কম প্রাইসের মধ্যে, মাত্র দুশো বিশ টাকা।
আচ্ছা, এই একটা মাল দেখেন, রেট কমর কে মালের কোয়ালিটি আছে ভাই।
হ্যাঁ, মাল সুন্দর, এমব্রয়ডারি করা, রেট কম, ওই যে কয় না তেল কম বাদাম মসমস, এগুলো হচ্ছে ওই মালগুলো আর কি, মাত্র দুশো বিশ টাকা।
কত করে? আচ্ছা আচ্ছা, প্রাইস কত করে ভাই এটা? দুশো বিশ টাকা। হ্যাঁ ওকে বলবো নেক্সট।
নেক্সট হচ্ছে এটার মধ্যে একটু হাই রেট যারা চাচ্ছে মিডিয়াম রেঞ্জের আর কি, এই যে এই মালগুলো
আচ্ছা আচ্ছা, এই একটা আইটেম দেখেন, এই রে ভাই।
বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন,
আচ্ছা
এই মালটার প্রাইস হচ্ছে মাত্র তিনশো তিরিশ টাকা।
তিনশো তিরিশ টাকা। হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে, খুবই চম।
তিনশো তিরিশ টাকা এই মালটার প্রাইস, বাউন্ন ছাপ্পান্ন। এইটার মধ্যে আরেকটা মাল আছে একই রেটের, তিনশো তিরিশ টাকা একই মাল পাবেন আপনারা।
এই একটা মাল দেখেন, খুব চলতেছে এগুলো তাই না ভাই? খুব চলতেছে এগুলো।
হ্যাঁ হ্যাঁ, এগুলো এসি কটন, আসলে এগুলো খুবই রানিং।
আচ্ছা
এক কালার এসি কটন যারা চাচ্ছেন মাত্র তিনশো তিরিশ টাকা এই মালটা পেয়ে যাবেন।
অস্থির কালেকশন ভাই সব।
যারা একটু বাউন্ন ছাপ্পান্ন দামি দামে নিতে চান, এই যে এগুলো
এই যে দেখেন,
বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন,
কম দামি বেশি দামি সবই আছে আপনার কাছে। হ্যাঁ ভাই
এই যে বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। হ্যাঁ আচ্ছা বড় ভাই ওকে।
জি,
নেক্সট কি দেখাচ্ছেন আমাদের?
নেক্সট দেখাচ্ছে আপনাদের বাউন্ন ছাপ্পান্ন গ্রাউন্ড যারা চাচ্ছেন, গ্রাউন্ড
গাউন। হ্যাঁ আচ্ছা, এই একটা আইটেম।
একটা করে দেখাচ্ছি মাল, বুঝছেন?
এই রে ভাই, তো অনেক গের ভাই, খুবই গর্জিয়াস ভাই এগুলো।
ফুল গ্রাউন্ড, এটা
এই দেখেন ভাই, একদম তো দোকান ঘেরে গেছে ভাই, দোকানই।
ফুল গ্রাউন্ড, পুরো দোকান মনে করেন একদম একটা তেতুলিয়া।
আচ্ছা আচ্ছা, প্রাইসটা কত ভাই এটার?
এটা প্রাইস হলো সাতশো তিরিশ টাকা, সাতশো তিরিশ টাকা মাত্র বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন গ্রাউন্ডটা পেয়ে যাচ্ছেন যারা একদম শোরুমের জন্য।
সাতশো তিরিশ টাকা। হ্যাঁ খুবই চমৎকার আইটেম ভাই, একেবারে শোরুমে রাখলে এগুলো বিক্রি হবে, ঠিক আছে?
এই
এই দেখেন খুবই চমৎকার আইটেম, কিন্তু শোরুমে রাখলে এগুলো বিক্রি হয়ে যাবে।
অবশ্যই অবশ্যই
আচ্ছা বড় ভাই, দেখার মতো আইটেম ভাই আসলে।
একটা ফ্রি সাইজের মাল দেখাচ্ছি, হ্যাঁ?
আচ্ছা দেখেন তো ভাই, ফ্রি সাইজ, সাইজ দেওয়া যাবে।
যারা মনে করেন একদম গ্রাউন্ড ফ্রি সাইজ চাচ্ছেন।
হ্যাঁ সাইজ দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই একটা আইটেম দেখেন।
হ্যাঁ হ্যাঁ, এগুলো সাইজ আছে সবগুলো, আর এগুলো হচ্ছে সব এক সাইজ, এগুলো হচ্ছে ফ্রি সাইজ যেটা বলে আর কি,
আচ্ছা আচ্ছা,
একদম ফ্রি সাইজ। এগুলো মাসি কাপড়, হ্যাঁ, হাতা মৌসুমি হাতা দেওয়া থাকবে, একদম ফ্রি সাইজ।
মাসি কাপড়। হ্যাঁ দিয়ে। আচ্ছা আচ্ছা
এটা ফুল দোকান, মনে করো ছোট দোকান তো ভরে গেছে।
আচ্ছা আচ্ছা ওকে। প্রাইসটা কত ভাই?
এটা প্রাইস মাত্র পাঁচশো তিরিশ টাকা।
পাঁচশো তিরিশ টাকা। হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে। বড় ভাই অনেক কালেকশন তো দেখালেন ভাই।
জি হ্যাঁ, এটার মধ্যে মাসি কাপড় তো, এটার মধ্যে আরেকটা আছে রেওয়ান কাপড়ের।
আচ্ছা আরটা আছে ভাই, কেমন কাপড়?
জি, রেওয়ান কাপড় মডেল তো আছে ভাই, দুইটা মডেল দেখাচ্ছি, দুই কাপড় দুইটা দেখাচ্ছি।
হ্যাঁ
অনেকে খালি ইয়া করে আর কি ডিজাইন আছে, কাপড় কি আছে, দুইটা দুই কাপড় দেখাচ্ছে, এরকম আরো ডিজাইন থাকবে। এটা হচ্ছে ছয়শো বিশ টাকা।
ছয়শো বিশ টাকা এটা। হ্যাঁ
জি, এটা ফুল গ্রাউন্ড, একদম বড় ফ্রি সাইজ যাদের জন্য।
আচ্ছা আচ্ছা,
মাত্র ছশো বিশ টাকা।
এগুলো তো শোরুমে রাখলে বিক্রি হবে ভাই।
এই যে এগুলো কালার মনে করেন সব কালার থাকবে, এই যে ছটা ছয় কালার, এক দুই তিন চার পাঁচ ছয়, ছটা করে কালার থাকবে এই মালগুলো।
আচ্ছা আচ্ছা ওকে। বড় ভাই লাস্টে আমার কাস্টমারদের সাথে সব অ্যাড্রেসটা বলে দিন ভাই।
জি
ভাই এছাড়া তো পার্টি ড্রেস আপনাদের আছে নাকি ভাই?
হ্যাঁ অবশ্যই পার্টি ড্রেস, এই যে পার্টি ড্রেস।
আচ্ছা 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 ওকে। এদিকে পার্টি ড্রেসও কিছু আছে হ্যাঁ ভাই?
জি জি,
আচ্ছা আচ্ছা ওকে। খুবই চমৎকার চমৎকার পার্টি ড্রেসও ভাইদের কাছে আছে, প্রচুর পরিমাণে কালেকশন আছে। আমরা দেখাচ্ছি ভাইদের কাছে কিছু পার্টি পার্টি কালেকশন, এই যে দেখেন।
এই যে পার্টি ড্রেসগুলো মনে করেন ছোটো থেকে বড় সব সাইজ আছে। দুই একটা মাল দেখাচ্ছি, হ্যাঁ এটা ষোলো আঠারো বিশ, এই যে মাত্র একশো ষাট টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই একটা আইটেম দেখেন। আচ্ছা একশো ষাট টাকা হ্যাঁ ওকে।
জি একশো ষাট টাকা আপনার ষোলো আঠারো বিশ মালটা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা ওকে। নেক্সট
এই একটা আছে মাত্র একশো বিশ টাকা।
একশো বিশ টাকা হ্যাঁ।
জি দেখা যাচ্ছে একশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা ওকে। এই একটা আইটেম দেখেন।
এই একটা আছে একটু দাম, ওগুলো হচ্ছে একটু কোয়ালিটি ভালো হবে, ষোলো আঠারো বিশ, মাত্র দুশো টাকা, দুশো টাকা।
আচ্ছা আচ্ছা, কত ভাই? আচ্ছা আচ্ছা ওকে।
তারপর হচ্ছে বাইশ চব্বিশ ছাব্বিশ, বাইশ চব্বিশ ছাব্বিশ, এটা হচ্ছে মাত্র দুশো টাকা।
আচ্ছা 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 দুশো টাকা হ্যাঁ। আচ্ছা আচ্ছা ওকে।
একটা হচ্ছে বাইশ চব্বিশ ছাব্বিশ, মালটা খুব সুন্দর, চমৎকার একটা মাল।
আচ্ছা কত কত ভাই?
এগুলো কিন্তু ঈদের কালেকশন, এটা মাত্র হচ্ছে তিনশো দশ টাকা।
আচ্ছা তিনশো দশ টাকা হ্যাঁ। আচ্ছা খুবই গর্জিয়াস গর্জিয়াস মাল এই দেখেন।
এই যে এগুলো, এগুলোর সাথে কিন্তু বেল্ট ব্যান্ড আছে, এই যে ব্যান্ড আছে আপনার, এগুলোর সাথে অবশ্যই ব্যান্ড থাকবে।
আচ্ছা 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 ওকে। ও বুঝলাম ভাই, বুঝতে পারছি।
এই যে ব্যান্ড আছে এগুলোর সাথে, মাত্র তিনশো টাকা।
কত করে ভাই এগুলো? তিনশো টাকা হ্যাঁ।
হ্যাঁ বাইশ চব্বিশ ছাব্বিশ।
ওকে ওকে বড় ভাই নেক্সট।
নেক্সট হচ্ছে বাইশ চব্বিশ ছাব্বিশ আরেকটা মাল দেখাচ্ছি।
এই যে আরেকটা মাল দেখেন ভাই, কালেকশন তো অভাব নাই ভাই আপনার কাছে।
এই খুব চমৎকার কালেকশন এগুলো, এগুলো কিন্তু ঈদের জন্য বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা
সামনে শবরাত, এরপর কিন্তু রমজান, এগুলো বর্তমানে রানিং।
আচ্ছা প্রাইস কত করে ভাই?
এটা প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো টাকা। আচ্ছা ওকে।
আর বড়গুলো এখানে দু এক ঘুরতেছি না, আর এখানে দেখেন দু একটা আছে, আর মডেল আর থাকবে, ওগুলো আমি এই মধ্যে দিয়ে নক করলে দিয়ে দিব, সমস্যা নেই।
আচ্ছা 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 বড় ভাই লাস্টে আমার কাস্টমারদের সাথে সব অ্যাড্রেসটা বলে দেন ভাই।
জি আমাদের এটা হচ্ছে Dhaka Sadarghat ladies park hawkers market, ladies market মূলত নাম বলি আর কি আমরা, একদম ভিআইপি গেটের সামনে।
জি জি। আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে আপনার লেডিস মার্কেট উম্মে হাবিব ফ্যাশন। আমার দোকান নাম হচ্ছে উম্মে হাবিব ফ্যাশন, দুইশো ষাট নম্বর দোকান, গলি নম্বর পাঁচ, ব্লক সি।
আচ্ছা
ঠিক আছে, আর ফোন দিলে অবশ্যই আমরা লোকেশন ফোনে বলে দিব।
ওকে বড় ভাই, আসসালামু আলাইকুম। আচ্ছা বড় ভাই ওকে।